ফাইনালি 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 সেলের মার্কেটিং অলরেডি শুরু করে দিয়েছি, আর অলরেডি প্রচুর কেনাকাটা করে ফেলেছি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো এখন মানে রোদ্দুর থেকে এসে বিরাট কষ্ট হচ্ছে, গরমে কষ্ট হচ্ছে। তো বল্টুর মন খারাপ, বল্টুর জন্য কিছু কিনতে পারিনি এখনো। বল্টুর পয়লা বৈশাখে জামা এখনো হয়নি, বনির একটা দুটো হয়েছে কিন্তু বল্টুর এখনো হয়নি, তাই মন খারাপ। তো বল্টুটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো ফাইনালি আমি যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়েছি। আর হচ্ছে পয়লা বৈশাখ তো সব সুতিরই কিনেছি, সুতির শাড়ি। তো শাড়ি এক পাঁচা শাড়ি কিনেছি, এবার সেল মার্কেট করে আমার পুরো পুষিয়ে গেছে। তো যাই হোক, দেখে নাও, এটা এটা কি বলতো, এটা এটা বল্টুর পয়লা বৈশাখের গিফট।
আমার পোষায়নি। এই
এটা হাতড়ি, ওটা রুমাল।
হাতড়ি। হ্যাঁ,
আর এখানে আছে ব্লাউজ, দেখে নাও
এটা হাতড়ি, এটা হাতড়ির বোন, এটা
ব্লাউজ আছে, বেড কভার সব সেল দিচ্ছে, সেলে এখন দাম কম, তো দুটো চারটে একসঙ্গে নিয়ে নিয়েছি। একটা ভায়োলেট কালার, এটা আছে রেড কালার, আছে দুটো সায়া, এগুলো সায়া বলে তো, আছে সায়া। আর নিয়ে নিয়েছি কয়েকটা ছাপা শাড়ি।
পিঙ্ক।
এটা একজনকে দিতে হবে, কাকে দেবো সেসব অত ডিটেলস আমি বলতে পারছি না। তো ছাপাগুলো দেখে নাও কেমন হয়েছে। রেডিমেড বাংলা সুতির ছাপা, এটা রেড কালার, এই দেখো। আর এটা আছে গ্রিন কালার, এটা গ্রিন।
এই কালারটা আমার ফেভারিট।
আচ্ছা, ওটা পছন্দ হয়েছে বল্টু। এটা লাল হলুদ সাদা দিয়ে ছাপা, সুন্দর লাগছে। আর ফাইনালি যেটা আছে এইটা লাল সাদা। তো এই ছাপাগুলো হালকা করে তোমাদের দেখালাম। আর যেগুলো কিনে এনেছি, বনি বাড়িতে ছিল, বনির জন্য স্পেশালি কি এনেছি দেখবা? এই দেখো, দেখো আইসক্রিমটা দাও। বনির জন্য কিনেছিলাম আইসক্রিম। তো বাইরে এত গরম, এত রোদ্দুর যে আইসক্রিম পুরো স্যুপ হয়ে গেছে এই দেখো এর মধ্যে। এই নাও বনি তোমার জন্য। মানে আইসক্রিম তো চেটে চেটে খেতে হয়, আর এটা স্যুপ মতো তুমি খেয়ে নাও। আর দুটো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, যদি বাঁচানো যায়, মানে আইসক্রিম দুটো মারা পড়ে গেছে, যদি বাঁচানো যায় ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
শরবত শরবত
আর স্পেশাল যেটা আছে, আজকে হলো বাসন্তী মায়ের মহা অষ্টমী, তো সবাইকে অনেক শুভেচ্ছা। আর যাদের দিকে পুজো হয় তারা খুব মজা করে। আমাদের এখানে হতো বাড়ির পাশে, এখন আপাতত জানি না কি কারণে বন্ধ হয়ে গেছে। তো আজকে এখন ঠাকুর দেখে শপিং করে সমস্ত সব করে বল্টু বনির জন্য নিয়ে চলে এসেছে স্পেশাল
এটা আমার।
জামরুল। তো আমি তো উপোস করেছি, আজকে ভাত খাবো না, তো লুচি আর ছোলার ডাল এটা সেটা বানিয়েছি, সেগুলো খাবো, সঙ্গে এইগুলো থাকবে।
কি বলে এগুলো? জামরুল। আর একটা তরমুজ।
জাম্বুল।
জাম্বুল না, জামরুল।
জাম্বুল।
জামরুল।
জাম্বুল।
তো অনেকগুলো এনেছি, দেখি নাও। এগুলো বল্টুর একটা, বনির একটা, আর আমার 3 পিস। তাই তো ঠিক বললাম?
না।
ও ভুল বললাম, আমার একটা আর বল্টুর দুটো, বনির দুটো। যাই হোক, সাইজগুলো দারুণ, এখন অসময়ে সুন্দর মিষ্টি, খেতেও দারুণ মনে হয়। তো আমি এখনও খাইনি, ধুয়ে খেতে হবে। সঙ্গে আছে তরমুজ, ওটা দিয়েই লাঞ্চটা সারবো ভাবছি, তরমুজ দিয়েই।
এনে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার, আর ফেসবুক পেজটাকে ফলো করে দাও ঝটপট। আর হচ্ছে এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো, প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর সবাই খুব মজা করো। আজকে মহামায়া অষ্টমী, অষ্টমী পুজো, অনেকেই অনেকেই উপোস করেছে, অনেকেই মানে কী কী খেয়েছো, কারা কী খেয়েছো কমেন্টসে জানিও। আর আমি তো কী খেয়েছি সেটা বলে দিয়েছি, আর লাঞ্চে এখন তরমুজ আছে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।